নাম কি?
Shrabon Ahmed.
Very good.
Okay sir, ওকে। এখানে কাজ হচ্ছে যে যদি কনস্ট্রাকশনে হয়, মানে জেনারেল লেবার হয়, তাইলে স্যালারি হবে সাতশো প্লাস দুইশো নয়শো। কনস্ট্রাকশন বা জেনারেল লেবার সাতশো প্লাস দুইশো নয়শো, ঠিক আছে? আর যদি ইনডোরে হয়, মানে বাসা বাড়ির, মানে অফিস বা মাদ্রাসা বা স্কুল, সুপার মার্কেট, রেস্টুরেন্ট, এভাবে ইনডোরে যদি হয় তাহলে স্যালারি হবে পাঁচশো প্লাস দুইশো সাতশো। মানে ঠান্ডায় কাজ করলে পাঁচশো দুইশো সাতশো, আউটডোরে কাজ কনস্ট্রাকশনে কাজ করলে, কনস্ট্রাকশনের লেবারে কাজ করলে সাতশো প্লাস দুইশো নয়শো, ঠিক আছে? দুই বছরের কন্ট্রাক্ট, সৌদি আরবে যে কোনো জায়গায় কাজ হতে পারে, হবে না। রাজি আছেন? ঠিক আছে। আহ, দুই বছর কন্ট্রাক্ট।
Very good.
আপনার কোনো শরীরে কোনো সমস্যা আছে? ঠিক আছে।
Over time नहीं तो
হ্যাঁ, ওভার টাইম থাকলে করতে হবে, ওভার টাইম না থাকলে কোম্পানিকে প্যারা দেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ বস, ঠিক, হাত এরকম করেন, এরকম করেন,
ठीक है, दोनों हाथ दिखलाइए। Very good. Next कौन है?
ওকে।